8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবসে কলকাতা প্রেস ক্লাবে উদ্বোধন হল একটি বই ও একটি পত্রিকা। সুপর্ণা পাল বণিকের শ্রী শ্রী রবিশঙ্কর এবং কবি স্নেহদিয়া সম্পাদিত হ্যালো অনন্যা। ক্লাসিক পাবলিশার্স নিবেদিত এই পত্রিকার প্রধান সম্পাদক ডক্টর তাপস কান্তি ঘোষ। উজ্জ্বল উপস্থিতি স্বামী শ্রদ্ধানন্দজি, মহাদেব চক্রবর্তী, সতীনাথ মুখোপাধ্যায় সহ বিশিষ্টজনেরা। পাবলিশার্সের নিবেদনে ও উৎপল সরকার, দীপ্তি কল্যাণ সেন শর্মা ও নীলাঞ্জন করদের সহযোগিতায় অর্পণ পত্রিকার সাফল্যের পর এটি আরেকটি পত্রিকা যা পাঠক মহলে জনপ্রিয় হবে বলে মনে করা হচ্ছে।
আজকে যে বইটি কবি স্নেহদিয়ার প্রকাশিত হলো এবং যার সম্পাদক আপনি, সে সম্পর্কে একটু যদি বলেন।
আমরা বিগত 5 বছর ধরে অর্পণ বলে একটি সাহিত্য পত্রিকা করি, যেটা পাঠককুলে যথেষ্ট সমাদৃত। তো একদিন আলাপচারিতার সময় আমরা একটা চিন্তাভাবনা এলো যে একটা জেনারেল ফর্মে যদি সাহিত্য পত্রিকা না করে আমরা মহিলা ওরিয়েন্টেড, মহিলাদের নিয়ে কিছু চিন্তা ভাবনা করে একটা পত্রিকা করতে পারি। বাজারে বহুল প্রচারিত এই ধরনের বই পত্রিকা রয়েছে, তার উপরে দাঁড়িয়েও আমরা সিদ্ধান্ত নিলাম যে না, আমরা একটা হ্যালো অনন্যা বলে একান্ত মহিলাদের নিজস্ব পত্রিকা করব এবং লেখা হবে। আমাদের তো প্রচুর কবি, সাহিত্যিক, প্রবন্ধকার, নিবন্ধকার আছে। আমরা সিদ্ধান্ত নিলাম যে শুধুমাত্র মহিলাদের উপর নিয়েই লেখা নিয়ে এই পত্রিকাটা হবে। আচ্ছা, যখন শুধু মহিলাদের বই হবে তাহলে একটা বিশেষ দিনে প্রকাশ করার ব্যবস্থা করা হবে। তখন আমরা একটা দিনক্ষণ ঠিক করলাম যে 8ই মার্চ, আগামী 8ই মার্চ, যেটা আজকের 8ই মার্চ, আমাদের 51তম আন্তর্জাতিক নারী দিবস। নারী জাগরণের মূল মন্ত্র, মূল জায়গা থেকে আমরা আজকের এই পত্রিকাটা বিশিষ্ট গুণীজনদের উপস্থিতিতে কলকাতার ঐতিহ্যপূর্ণ প্রেস ক্লাবে আনুষ্ঠানিক প্রকাশ করতে পারলাম। আশা করি পাঠককুল এটা পড়ে সমাদৃত হবেন, সমৃদ্ধ হবেন এবং আগামী দিনে আমাদের এই পত্রিকাটা 18ই এপ্রিল নলিনী গুহ সভাঘরে হ্যালো অনন্যার গানের দরবারে আমাদের শহর তথা বেনারস ঘরানা প্লাস লখনৌ ঘরানার যত সঙ্গীত জগতের গুরুকুল আছে তাদের লেখা সমৃদ্ধ একটা পত্রিকা গানের দরবারে হ্যালো অনন্যা আমরা প্রকাশ করার প্রয়াস নিয়েছি। আশা করি আপনারা সাথে থাকলে এই পত্রিকা নিশ্চয়ই যথাসময়ে যথেষ্ট সম্মানের সাথে প্রকাশিত করতে পারবো। ধন্যবাদ।
পত্রিকাটা কোথায় পাওয়া যেতে পারে?
পত্রিকাটা পাবেন আপনি কলেজ স্ট্রিটে মনন বুক হাউস, ওই আমাদের একমাত্র পরিবেশক। এছাড়া আমাদের অফিস আছে, সেখানেও আপনি যোগাযোগ করতে পারেন, মেল করতে পারেন, কোনো অসুবিধা নেই, বই পৌঁছে যাবে। তার জন্য কোনো পোস্টেজ কস্ট দিতে হবে না। আমরা চাই বই লোকে পড়ুক, পাঠক পড়ুক, সমৃদ্ধ হোক, আমরাও আনন্দ পাবো তাতে। এ ব্যাপারে আমার সাথে যথেষ্ট সহযোগিতা করেছেন আমাদের সম্পাদক স্নেহদিয়া। উনি এই 2025-এ অর্পণ পত্রিকার দায়িত্ব নিয়েছে বইমেলা সংখ্যা থেকে, যেটা বেশ একটা ভালো ভলিউমের বই হয়েছিল। তারপরেও আমরা সবাই মিলে ঠিক করলাম না যে এই পত্রিকাটার দায়িত্ব ওনাকেই দেয়া হোক। উনি একজন বিশিষ্ট গুণী লোক এবং সাহিত্য জগতের সাথে দীর্ঘদিন ওনার একটা ওঠা বসা, ওনার পরিসর তথা ব্যাপ্তি সাহিত্য জগতে নতুন করে বলবার কিছু নেই। আপনারা দু চার কথা ওনার থেকেও শুনে নিতে পারেন।
দুটোই আগেরটাতে যথেষ্ট জনপ্রিয় ছিল।
আমাদের অর্পণ সাহিত্য পত্রিকা চলছে এবং চলবে। 5 বছর পূর্ণ হলো, পূর্ণ হয়ে 6-এ পা দিল। সেই অনুষ্ঠানটি আমরা করলাম প্রণবদার বাগান বাড়িতে, অর্থাৎ মুখরোচকের বাগান বাড়িতে হলো। ভীষণ ঘটা করেই আমরা ওটা করেছি যে একটা জন্মদিন, এবং জন্মদিন একটি সন্তান 5 বছর পূর্ণ হলো এবং আরেকটি সন্তানের জন্ম হলো, সেদিন আমরা এর পত্রিকার প্রচ্ছদটি উন্মোচন করি। আর আমরা ঠিক করে নেই যে যেহেতু এটা মহিলা বিষয়ক হ্যালো অনন্যা, সেহেতু এটা আমরা একটা আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষেই এই পত্রিকাটি প্রকাশ করব। তাই আমরা এখান জায়গাটা বেছে নিই এবং এখানে এই আজকের দিনটায় এটা পত্রিকাটি প্রকাশ করা হলো। শুধু মহিলাদের জন্যই এই পত্রিকাটা। আর এক একবার এক এক রকম বিষয়ের ওপরে পত্রিকাটা তৈরি হবে। আর সবচেয়ে কথা হলো এই পত্রিকা অর্পণ সাহিত্য পত্রিকার প্রতিষ্ঠাতা হলো ডক্টর তাপস কান্তি ঘোষ। আজকে আমার ওপর এত বড় একটা গুরুদায়িত্ব দিয়েছেন, খুব খুব চেষ্টা করব যে এই দায়িত্ব পালন করার জন্য, আর অর্পণ হ্যালো অনন্যা সবটাই এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যতটা পারবো এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব এবং ডক্টর তাপস কান্তি ঘোষ তার মুখ উজ্জ্বল করার অবশ্যই চেষ্টা করব।
বলুন, আজকের প্রোগ্রাম সম্পর্কে বলুন।
এই যে বিশ্ব আন্তর্জাতিক নারী দিবস, এই সম্বন্ধে তুমি একজন প্রাক্তন পুলিশ কর্তা এবং বর্তমানেও পুলিশের মধ্যেই রয়েছে, এর ব্যাপারে তোমার একটু মতামত চাইছি।
না না, আমি তো আমার বক্তব্যে বললাম যে নারী হচ্ছে সমাজের একটা বিরাট অঙ্গ, তার সুরক্ষা করা, তার রাইটসগুলো যাতে সুরক্ষিত হয় সেটা পুরুষদের দেখা উচিত। আর আমি যেহেতু পুলিশে কাজ করি, আমার আরও বেশি করে দেখা উচিত, আমরা দেখি সেটা। এবং সবথেকে বড় জিনিস হচ্ছে যে আজকে আন্তর্জাতিক নারী দিবসের উপলক্ষে অনন্যা বলে যে পত্রিকাটা, হ্যালো অনন্যা বলে যে পত্রিকাটা আজকে পাবলিশড হলো, আমরা সবাই পেলাম। এটা যিনি উদ্যোক্তা তাকে আমি ধন্যবাদ জানাই। এরম মানুষ, এরম লেখক লেখিকাদের এগিয়ে আসতে হবে। নারীর যে দক্ষতা, সেই দক্ষতাটা আরও বেশি প্রকাশ পাক।
দুদিন বাদেই দোল উৎসব, কি বলবেন?
দোল তো আমাদের একটা জাতীয় উৎসব, সারা পৃথিবীতে এই দোল নিয়ে হয়, রঙের সংমিশ্রণ, আবির নিয়ে রবীন্দ্রনাথেরও আপনারা গান টান সব জানেন, কবিতা জানেন, দোল নিয়ে হয়। সুতরাং এইটা একটা জাতীয় উৎসব। এই উৎসবের মধ্যে আমরা নিশ্চয়ই চেষ্টা করব এবং এমনভাবে করব যাতে আমরা সবাই আনন্দ করতে পারি, আমাদের আনন্দ যেন অপরের নিরানন্দ না হয়, সেই দিকে আমাদের সকলের নজর রাখতে হবে।
Thank you দাদা।
আজকের প্রোগ্রাম নিয়ে তো আজকে একটা সারা পৃথিবীর বুকে একটা বিশেষ দিন বলে চিহ্নিত। এটা ৫১তম আন্তর্জাতিক নারী দিবস। নারীদের প্রতি সম্মাননায় যেন আমরা সবাই আন্তরিক হই, এটা আমার মনে হয়। কারণ আমরা অনেক ক্ষেত্রেই কিন্তু এই সময় দাঁড়িয়ে আমরা অনেক বড় বড় কথা বলি, কিন্তু শেষ পর্যন্ত দেখা যায় নানা দিক থেকে নারী নিগ্রহ ব্যাপারটা বড় বেশি রকম হয়ে চলেছে। এটা হওয়া উচিত নয়। আমার মনে হয় প্রত্যেকেই যদি তাদের নিজেদের অন্তত মায়ের কথা ভাবেন, যে মা না থাকলে আমি নেই, যে মা প্রতিপালন না করলে আমি বড়টা হয়ে উঠতে পারতাম না, তার কথা ভাবলেই হয়তো আমরা এই দিবসের আলাদা করে আর কোনো তাৎপর্য ভাবতে হবে না। কৃতজ্ঞতার সঙ্গে দিনটা আমরা স্মরণ করতে পারবো এবং প্রত্যেকেই নারীকে মর্যাদা দিতে শিখব। তবে এটাও ঘটনা, অনেক সময় মানে কিছু কিছু নারীর মধ্যে খুবই পার্সেন্টেজ হয়তো কম, তাদের মধ্যে এমন কিছু প্রতিক্রিয়া দেখা দেয় যেটা সমাজের পক্ষেও বটে, পুরুষদের পক্ষেও বটে, অসহনীয় হয়ে ওঠে। সেটা একেবারে ব্যতিক্রম, কিন্তু ব্যতিক্রমটা যেটা প্রথা সেটাকেই আরও সুনিশ্চিত করে, বলে যে exception only proves the rule. সত্যি কথাই নারীদের মর্যাদা আমরা বেদ পুরাণের যুগ থেকে দেখে আসছি যে তাদেরকে যথোচিত মর্যাদা দিয়ে যদি আমরা মানে সম্মান না দিই, তাহলে কিন্তু আমরা আমাদেরই ভবিষ্যৎটাকে আরও সর্বনাশের দিকে টেনে নিয়ে যাব। মানে খুব সুন্দর একজন বলছিলেন যে বিদ্যার দেবী সরস্বতী, ধনের দেবী লক্ষ্মী এবং বরাভয়দাত্রীকে না মা দুর্গা, মা কালী, মা জগদ্ধাত্রী। এটাই যদি আমাদের ভেতরে একটা প্রথিত বিশ্বাস থাকে, তারপর আমরা নারীকে মর্যাদা না করে যাব কোথায়?